তো গাইস আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ওয়েটার আমাদেরকে একটু পরে সার্ভ করবে। আইসক্রিম খেতে খেতে যাচ্ছে, সেই স্বাদ, দেখো তোমরা, সেই স্বাদ। হাই গাইস, দেখো এই রাত্রেবেলা আমরা তিন বন্ধু মিলে এখন যাচ্ছি কাজ শেষ করে বাজারে ঘুরতে। তো আমরা কি করি তোমরা দেখতে থাকো। গাইস এই যে আমাদের রাস্তা দেখো কত সুন্দর, পুরো পার্কের মতো।
Wow! Beautiful!
তো আমাদের এখানে আর অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু দেখাবো। গাইস সামনে ওই আমার দুই বন্ধু হেঁটে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো গাইস দেখো আমাদের রাস্তা কত সুন্দর দেখাচ্ছে, দেখো কতটা সুন্দর আমাদের রাস্তা।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन तो।
তো গাইস এখন আমরা চলে এসেছি রাস্তায়, আমাদের মেন রোডে। এবার আমরা এখান থেকে অটো ধরবো। এই যে গাইস এটা আমাদের মেন রোড, এখান থেকে আমরা অটো ধরবো।
গাইস আমরা এখন দাঁড়িয়ে আছি অটোর জন্য। এই যে আমার এই বন্ধুটা, ও দাঁড়িয়ে আছে অটো দেখছে। আর আমাদের এই দাদা, ও ফোনে টাইম পাস করছে, অটো পাচ্ছে না তার জন্য সময় কাটাচ্ছে।
Two thousand years later.
Guys আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম অটোর জন্য, তো আমরা অটো পাচ্ছিলাম না। আর আমাদের বন্ধুগুলো বলছিল যে বাজার এখান থেকে বেশি দূর নয়, হেঁটে গেলে অল্প একটু সময় লাগবে, তার জন্য আমরা এখন হেঁটেই যাচ্ছি। তো গাইস আমরা চলে এসেছি আমাদের বাজারে। তো এখন আমরা যাব একটি রেস্টুরেন্টে, আমরা কিছু খাবো। গাইস এই যে আমাদের রেস্টুরেন্ট, আমরা এখন ভিতরে যাচ্ছি। গাইস চলে এসেছি আমরা রেস্টুরেন্টের ভিতরে, আর আমরা আমাদের টেবিলে বসে পড়েছি। এই যে এই বন্ধুটা তখন মেনু কার্ডে চয়েস করেছে কি কি নেবে, আর আমাদের এই যে এই বন্ধু ও দেখছে এখন কি কি অর্ডার করবে। তো গাইস আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ওয়েটার আমাদেরকে আরেকটু পরে সার্ভ করবে, আর আমরা এখন সময় কাটাচ্ছি। এই যে আমার বন্ধুটা ফোন দেখছে, টাইম পাস করছে। এই যে আরেকটা বন্ধু। গাইস আমাদের খাবার চলে এসেছে, এখন আমাদেরকে খাবার পরিবেশন করে দিচ্ছে। গাইস এখন আমরা খাওয়া স্টার্ট করব।
পানির বোতল নেবো না?
হুম,
হুম, তাহলে ভালোই তো লাগে।
তোমাদেরকে তো জানানো হয়নি আমরা কি খাচ্ছি। আমরা খাচ্ছি বাটার নান, বাটার চিকেন আর চিকেন ম্যাজেস্টিক।
তুমি কি নেবো? চিকেনের মধ্যে তো সেরকম কিছু নেই।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমাদের বন্ধুটা ও বেসিনে হাত ধুচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হাত ধোয়া সব কিছু কমপ্লিট। এখন ওই আমার বন্ধুগুলো ওরা এখন ক্যাশ কাউন্টারে খাবার বিল পে করছে। গাইস আমরা রেস্টুরেন্টের বাইরে চলে এসেছি। এবার আমরা যাব রুমে। এখন দেখি কোনো গাড়ি কিংবা কোনো অটো পাই কিনা। তো গাইস আমরা একটা অটো পেয়েছি, আমরা এখন যাব রুমে। আর এখন অন্য কোথাও যাব না, কারণ এখন অন্য কোথাও গেলে রুমে যেতে অনেক লেট হয়ে যাবে। তো আমরা এখন সোজা যাব রুমে। গাড়ি থেকে নেমেই আমরা বন্ধুরা সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গেটের সামনে। এই যে আমাদের গেট, রাজা পুষ্পা লাইফস্টাইল সিটি। হচ্ছে আমাদের রুমে যাওয়ার রাস্তা। আর আমরা এখন আমাদের রুমে যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। এই যে আমাদের বন্ধুগুলো হাতে আইসক্রিম নিয়ে আইসক্রিম খেতে খেতে যাচ্ছে।
সেই স্বাদ।
দেখো তোমরা, সেই স্বাদ।
Oh my God! Wow!
Guys এটা হচ্ছে আমাদের কোম্পানির গেট, আমাদের কোম্পানির মেন গেট এটা। তো গাইস আমরা চলে এসেছি আমাদের বিল্ডিংয়ের কাছে। এই যে আমাদের বিল্ডিং, এখান থেকে আমরা ভিডিও শুরু করেছিলাম আর এখানে শেষ করছি। আর গাইস এই যে এটা, এটার কথা তোমাদেরকে তো বলতে খেয়ালই নেই। এটা হচ্ছে আমাদের বিরিয়ানি পার্সেল করে নিয়েছি, আমাদের রুমে আরেকটা বন্ধু আছে ওর জন্য।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস এই ছিল আজকেকার ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও।